আমগো বাংলাদেশের মধ্যে কওমি হুজুর একটা দুইটা না, বিশ পঞ্চাশ জন মৌলবী যাইয়া ওই বাংলাদেশ আপনাদের স্পিকার স্পিকার এটার নাম কি? শিরিন শারমিন না? স্পিকারের নাম কি? মাননীয় স্পিকারের নাম কি? শিরিন শারমিনের সোফায় বইছে, আর মৌলবীরে কওমি হুজুরেরা যাইয়া দল বান্ধা একটা দুইটা নয়, নারে তাকবীর নারে তাকবীর, শিরিন শিলা আমাদের একটা করে ফেলাইছে, ওটা করে ফেলাইছে। বেড়ির দিকে যে এমনি সাই হয়ে রয়েছে মৌলবীরা, আর বেড়ি মোবাইল গুতায়। বেড়িয়ে কি চালা কথা কেন? বেড়িয়ে কি চালা? আমি মোবাইল দিয়ে কি রাগ করতেছেন? আমি মিথ্যে কথা বলতেছি? মহিলা মোবাইল চালায়, এই মৌলবী করে মৌলবী করে দুই পয়সার ভাত তো দিল না। মৌলবীর হালি কই থই আছে, কই থই আছে। শিরিন শারমিন কইতেছে ছাগলের কয় নম্বর ডাল্লাই জানে, এটা কি না খাইয়া ফালাইতেছে দেই, নাহলে এরকম করে খান লিগা মৌলবীরা এরকম করে খায়। কারণ যতক্ষণ ওলি আল্লাহর পক্ষে আসবা না ততক্ষণ তোমাদের শেষ ফিনিশিং পাওয়া যাবে আরো জোরে বলেন।
না।
কত নেতা বুঝিলে বুঝপাতা, না বুঝিলে এই বুঝিলে তোর বুঝ, না বুঝিলে বুঝিলে বুঝ, না বুঝিলে তোর বুঝ, ঠিক নিও? আরো জোরে কয় না খা। আপনার কষ্ট হইতেছে নি? আমি কি মিথ্যা কথা বলতেছি? আমি কি বানাইয়ে বলতেছি? শিরিন কি নাম জানি স্পিকার? শিরিন শারমিন বই রয়েছে সোফার মধ্যে, মোবাইলের মধ্যে চালায়, আর মৌলবীর ওদিক দিয়ে লাফা। মৌলবী কি করে? একটা বারের জন্য যদি মৌলবীর দিকে তাকাইতো, চাইতো বেড়িটা, এই মৌলবীর সব চাই হয়েছে বেড়ির দিকে। তখন তোমার ধর্ম কোথায় গেছিল? তখন তোমার ধর্ম কোথায় ছিল? বাংলাদেশ ঢাকা শহরের মধ্যে গিয়া লক্ষ লক্ষ মৌলবীরা মিল্লা প্রধানমন্ত্রীর থেকে যখন তোমরা সার্টিফিকেটটা নিছিলে, তখন তোমার ধর্ম কোথায় ছিল? ওলি আল্লাহর দরবারে মহিলা জিয়ারত করতে গেলে তোর ধর্ম দোহাই চলে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। নুরু বাংলা হুজুর, এটা অ্যান্টিবায়োটিক, এটা কোরামিন, এটা কেউ ভয় করে না। আল্লাহর কসম, আল্লাহর জমিনে আল্লাহ রসুল সারা ওলি আল্লাহ ছাড়া আমি কেউ ভয় করি না। আমার একজন মোবাইল করে মামলা দিব, আমাকে মামলা কয়টা দিবি? দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা দে। আমি দুনিয়ার কোনো কেউ ভয় করি না, সত্য কথা বলতে বলতে মরে যাবো, অসুবিধা কি? সুবহানাল্লাহ কয় না। লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। ঠিক কিনা বলেন? আল্লাহ বলে বন্ধুরা, এই দুনিয়ার মানুষ শোনো, তোমাদের ভিতরে যে সমস্ত লোকেরা আল্লাহ এবং রসুল কষ্ট পায়, এমন কথা যে মৌলবী বলেন, বক্তা বলেন, আলেম বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, মিনিস্টার বলেন, আল্লাহ এবং রসুল কষ্ট পায় এমন কথা যার জবান থেকে বের হবে, দুনিয়াতে তার জন্য লাঞ্ছনা, আখিরাতে তার জন্য লাঞ্ছনা। দুনিয়ার মধ্যে বেইজ্জতি হবে আর আখিরাতের মধ্যে এমন শাস্তি আমি আল্লাহ দিব যাহা কল্পনা করা যায় না, ঠিক না বেঠি? যিনি বলছে মাজার ভেঙে গুড়িয়ে দিবে, তছনছ করে দেবে, শেষ পর্যন্ত তারা এমন বাগা ভাঙছে, এমন মামলার আসামি কেউ বলাও যায় না। কেউ যদি জিগায় কোন মামলায় জেলে গেছেন, কইতে পারবো বেড়ি লইয়া ধরা খেয়ে মামলা গেছে, এটা কইতে পারবো? লজ্জার বিষয় না মিয়া, কথা কোনা ডিঙ্গিও। এর লেগে কইছিলাম বাবা এখনো সময় আছে, ওলি আল্লাহর পথে আসেন। কার পথে?
বেশক।
এ কার পথে? কার পথে?
ওলি আল্লাহর পক্ষে, ওলি আল্লাহর পক্ষে
কার পথে? আমি এই জন্য গতবারও বলছি, আজকে আবার বলে যায়, মাথার মধ্যে যদি উকুন হয় উকুন পরিষ্কার করবেন, মাথা কাটতে পারবেন না। ভাতের মধ্যে যদি মরা ভাত থাকে মরা ভাত ফেলে দেন, ভাত খেতে হবে। চিনির মধ্যে যদি পিঁপড়া হয় পিঁপড়া ফেলে দেন, চিনি রাখতে হবে। আপনার গানে বিয়ের মধ্যে যদি বেসরীতি কাম হয় বেসরীতি কাম বন্ধ করতে হবে, বিবাহ প্রচলন চালু রাখতে হবে। ওলি আল্লাহর নাম দিয়া কেউ যদি বেশরীয়তি কাম করে, কোরআন হাদিস বিরোধী কাজ করে, সেটা বন্ধ করতে হবে। উরুস বন্ধ করার ক্ষমতা কারো বাপের নাই। উরুস বন্ধ করার ক্ষমতা কারো বাপে অতীতে ফারস নাই, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত পারবি না, কিয়ামত পর্যন্ত পারবে কথা কয় না কেন?
নাই, পারবে না, না।
আসেন বন্ধু একটু ভিতরে যাই। আমি বলতে চেয়েছিলাম এটা আল্লাহর অলির মাহফিল। কার মাহফিল?
আল্লাহর ওলি, আল্লাহর ওলি।
আরো জোরে বলেন। যারা দেশে বিদেশে যান তারা বুঝবেন। আপনারাই বলেন বাংলাদেশের মধ্যে এমন কোন সিস্টেম আছেনি যে বিচের মধ্যে আবার যেটা ক্যান্সেল হয়ে গেছে আবার আসে। আমি চাওয়ার সাথে সাথে হযরত আব্দুর রহমান শাহ, হযরত আব্দুর রহমান মুজাদ্দিদি হুজুরের উসিলায় পাঁচ দিন সময় বাড়াইয়া পঁচিশ তারিখ। কয় তারিখ?
পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ
কথা কয় না, কয় তারিখ? আরো জোরে বলেন কয় তারিখ? তাহলে আল্লাহর ওলিরা চাইলে আল্লাহর ওলিদের উসিলে আল্লাহ দিতে পারে কি পারে না? এটা কে কে দে?
অবশ্যই পারে।
কে দে?
আল্লাহ, আল্লাহ।
দিবে কে? আমরা কি ওলি আল্লাহর কাছে চাই না কার কাছে চাই? আরো জোরে বলেন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহর ওলিদের দরবারে কোরআনুল কারীমের মধ্যে কুলিয়ে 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 দেখো, একটা নয়, দুইটা নয়, দশটা নয়, বিশটা নয়, একশোটা নয়, হাজার হাজার বুড়ি বুড়ি দলিল আপনারা কোরআনুল কারীমের ভিতরে পেয়ে যাবেন। যারা বন্ধু আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। এই দুনিয়ার মানুষ শোনো, ও ইমানদার বান্দারা, তোমরা যদি তোমাদের জীবনকে দামি বানাইতে চাও, আল্লাহর ওলি ও কোন মা সাদিকিন, ওলি আল্লাহর দলে যোগ দিয়া দাও। আরো জোরে বলেন এগুলি বাস্তব, এগুলি কি আল্লাহ কবুল।
সুবহানাল্লাহ।
একটা কথা মনে পড়ে গেছে, বলবো?
জি বলেন।
বলবো? আল্লাহ ওনার জান্নাতের ফেরদৌস নসিব করুক। ভৈরবের মধ্যে একজন আলেম ছিলেন, তার নাম হযরত মাওলানা মরহুম তোফাজ্জল হোসেন ভৈরবী।
তোফাজ্জল হোসেন ছিল এই মাহফিল আইছে, এখানে আইছে আইছে,
নাম শুনছেন? মাহফিল আইছে? আমি ওনার জবান থেকে শুনছি, উনি নিজে বলছে, ওনার থেকে শুনছি, চিনেন বলেই বলতেছি।
জি।
তো মরহুম তোফাজ্জল হোসেন ভৈরবী, উনি ভৈরবের মধ্যে দোকান ছিলেন, ঠিক নেই?
জি।
ভৈরব স্টেশন ওনার কি ছিল অনেকে জানেন।
মসজিদের ইমাম ছিল, দোকান ছিল
এই মসজিদের ইমাম ছিল, পাশের লোহা এবং সিমেন্টের একটা দোকানও ছিল। উনি ওই দোকানের মধ্যে বসতেন। কথা খেয়াল করবেন, এখনো যাইয়া দেখবেন ওনার এলাকার নাম হলো রামনগর। কি নগর? কি রে বাড়ির?
রামনগর,
ওনার গ্রামের বাড়ির নাম কি?
রামনগর।
গ্রামের বাড়ির নাম কি? এই তোফাজ্জল হোসেন ভৈরবী হুজুর, উনি ওনার আম্মা কিছু দোকানদার, উনি নিজে বলছে, আমি জানি, উনি যখন ছোট উনি কি ছিলেন? কথা, উনি কি ছিলেন? ছোট ছোট। এই ছোটবেলায় ওনার আম্মা কিছু মানুষদের ভাত রান্না করে দিতেন। কি রান্না করে দিতেন?
ভাত রান্না করে দিতেন।
ভাত রান্না করতেন মায়, দিয়ে আসতেন তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এই বাজারের মধ্যে ভাত দিতে যাওয়ার সময় রাস্তার মাঝখানের মধ্যে একজন পাগলের দেখা। কার দেখা?
পাগল
কার দেখা? হ্যাঁ, তোমরা প্রেমিক দেখলে পাগল বলো, আসল পাগল চিনলি না, লম্বা চুল রাখিলে তারে পাগল বলে না। ঠিক কিনা বলেন না? আরো জোরে বলেন না, ঠিক নেই?
ঠিক।
কিশোরগঞ্জ পাগলা মসজিদ। কি মসজিদ? কিশোরগঞ্জ কি মসজিদ?
পাগলা মসজিদ,
নাম শুনছেন নি? কি শুনছেন জি? কথা না, মসজিদের নাম কি?
পাগলা মসজিদ।
দান বাক্স কয়টা? তিন মাস পরে ওরা দান বাক্স খোলে। কয় মাস? কথা কয় না কেন? তিন মাস পরে পরে দান বাক্স খুলে দান বাক্স টাকা গণার জন্য আড়াইশো মানুষ লাগে।
এখন চার্জ দেন গুগল, এখন চার্জ দেন। কয়জন মানুষ লাগে? আড়াইশো মানুষ বসে সকাল আটটা বাজে শুরু করে রাতের দশটা পর্যন্ত টাকা বাস করে। ডিসি হইতে এসপি হইতে এলাকার প্রশাসন, চেয়ারম্যান, এমপিরা পর্যন্ত থাকে। টাকা তিন মাস পরে পরে দান বাক্স খুলে দেখে এক হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, দশ লাখ, এক কোটি নয়, তিন কোটি টাকা পর্যন্ত পাওয়া যায়। স্বর্ণ পাওয়া যায়, ডলার পাওয়া যায়, রিয়াল পাওয়া যায়, দেরহাম পাওয়া যায়, বিভিন্ন দেশের টাকা পাওয়া যায়, স্বর্ণের লকেট পাওয়া যায়, স্বর্ণের চেইন পাওয়া যায়। ঠিক নিও? এই কথা কয় না, এই কথা কয় না, মিথ্যা কথা বল।